উহ কি গরম, আজকাল যা গরম পড়ছে, সকাল থেকে কিছু খাইও নি। যাই বড় ভাইদের কাছে যাই, যদি একটু খাবার দেয়। ভাই আমার এটা খাইতে দেবেন? আমার খুব খিদে পেয়েছে।
না না, কোনো খাবার টাবার হবে না, যা তুই এখান থেকে, বিরক্ত করিস না তো, যা যা এখান থেকে যা।
ভাই খুব খিদে পেয়েছে, একটু খেতে।
আরে যা তো বেটা যা।
মামা, আমার একটা স্বপ্ন যে আমার কাছে একটা বন্দুক থাকবে আর আমরা খুলনা শহর রাজত্ব করব।
আরে হ বেড়া, ঠিক কইছিস। আরে মামা কি রে, রাস্তার ওই পাশে ওই ছেলেটার এরকম লাথি মারতেছে কেন? চল তো দেখে আসি। মামা ওই দেখ, ওরে নিয়ে আবার সবাই হাসাহাসি করতেছে। চল চল চল, তাড়াতাড়ি চল।
ভাই আমি একটু খাবার চাইছি, তাই আমার লাথি মারিছে।
তাই দাঁড়া।
বাবু
উফ কি গরম রে ভাই, প্রচুর গরম।
আসলে ভাই লিগাল গরম ভাই, আসলে।
এই নে ধর এটা। তারপর তোর নাম কি?
রাজু।
এই এই এলাকায় তো তোরে আগে কোনোদিন দেখিনি, তো তোর বাসায় কে কে আছে?
ভাই আমার তো কেউ নাই, সবাই মারা গেছে।
আরে বেটা আমরা তো আছি।
রাজু, রাফসান,
এ আদনান, উঠিস না কেন? এ ওঠ।
আদনান। এক বছর পর।
অনেকদিন পরে গ্রাম থেকে আসলাম, যাই আমার সে বড়লোক বন্ধুদের সাথে একটু দেখা করে আসি।
আরে হ্যাঁ, এভাবেই জীবন যাচ্ছে।
আরে মামা, কি অবস্থা, কেমন আছিস? তোরা সবাই কেমন আছিস?
শালার ফকিন্নি।
আজ গরিব বলে ওরা আমাকে নিয়ে হাসাহাসি করলো, তুচ্ছ মনে করলো।
এ মামা চল কোথাও খেতে যাই।
কোথায় যাওয়া যায় চল।
এ মামা, আমার একটা চেনা পরিচিত জায়গা আছে।
তাই নাকি? চল তাইলে।
হ চল, আজকে কিন্তু ট্রিটটা আমিই দিচ্ছি।
আরে বাবা, এবার আজকে কিন্তু আমরা অনেক ছবি তুলে
মজা হবে কিন্তু।
হ্যাঁ, আমি সবাই তুলে দেবো।
আচ্ছা, ওই জায়গায় কিন্তু মেলা সুন্দর জায়গা আছে।
হ্যাঁ আসলে।
মামা দাঁড়া, আমারে নিয়ে যা।
দেখ তো কেডা ডাকে।
দাঁড়া, আমারে নিয়ে যা মামা।
এ বেটা, তোর কাছে টাস?
না মামা, আমার কাছে তো কোনো টাকা নেই।
টাকা নাই তো আইছিস কি জন্য? যা।
শালাই পড়ছে।
আজকের এই অপমানের জবাব আমি একদিন না একদিন ঠিকই দিব, শুধু সময়ের অপেক্ষা।
গ্রামের তে আসতেছে আজকে, বুঝছিস? যা যাক কি মামা, তুই আইছিস? এ মামা, তোর কি হইছে মামা? কিছু হয়নি মামা। তোর কিছু হইছে মামা? মামা আগে বয়, বয় না আগে বয়, কি হইছে আগে বল।
কি হইছে মামা বল তো?
তুই সত্যি করে কা মামা, তোর কিছু হইছে? তুই মাথার দেখো তোর কি হইছে।
মামা কইস না, গ্রামে কয়টা ফ্রেন্ড ছিল, তারা খাইতে গেছে, আমারে আমি আজকে গরিব বলে আমারে নিয়ে যায় না।
আজকে দিন খারাপ বলে আমাকে সাথে এমন করতেছে। রাফসান, আজকে তো মিশন শুরু করতে হবে।
আমরা টাকা কামাবো।
খুব শীঘ্রই বড়লোক হতে হবে বলেই আমরা অবৈধ পথ বেছে নিলাম। আমরা আগে থেকেই জানতাম এই কালো জগতে প্রবেশ করা আমাদের ঠিক হয়নি, কিন্তু এই পৃথিবীতে ভালো মানুষের দাম নেই বলে আজ আমরা খলনায়ক হিসেবে গড়ে উঠেছি।
হে রাজু, জানে রিক্সা আছে, তাড়াতাড়ি আয়।
প্রথমে ওই গাছটা একটা স্যাম্পল নেব। মাল যদি ভালো হয় পরের দানে ভাই আসলে ওদের কোপ দিয়ে দেবো একদম।
এবার টাকাটা।
দাঁড়া, তোর টাকাটা দিচ্ছি, একটু কামড় খা।
তোরে আমি। রাফসান চল।
শুয়োরের বাচ্চা, गद्दार नहीं होने का साला।
ভাই কই?
উপরে।
এখন যাকে দেখতে পাবেন সে আমাদের জীবনের কাল, খুলনা শহরের একমাত্র ডন। সবাই তাকে এক নামেই চেনে, নাইম ভাই।
ভাই রেডি, চলো।
চল।
ভাই আমি কিছু করিনি ভাই।
ভাই, এই সেই শুয়োরের বাচ্চা।
এই কাল্লু, ধরলে।
ভাই, ছোট ডনরে তো মাইরে ফেলাইছে ভাই। নতুন শহরে ভাই আমদানি করছে ভাই তিনটা ভাই।
দোস্ত, কার কাছে যেন যাইতে হবে বলছিলি?
আরে হ্যাঁ, জানিস না, ওই সেই খুলনা ডন আমাকে ইনভাইট করছে মামা, যাইতে হবে, কালকে যাবো। ওকে।
ওখানে বসা আছে, চলো তোমরা।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ চলো চলো।
এ দাঁড়াও
এই দাঁড়াও দাঁড়াও। ভাই এই যে ওরা। এই তোদের তিনজনের নাম বল।
আমি আদনান।
আমি রাফসান।
রাজু।
ভাই দাঁড়ান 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 ভাই।
থামেন থামেন, মারেন না ভাই, মারেন না।
এ তিন পাখি এত উড়িস না।
মামা বাদ দে, চল।
ওদের বিনাশ আমার হাতে।
ও আমার মুখ ধরছে, কিসের ডন? তোরা আর কিছু করতে পারবি না ওরা।
হয়, আমি কিছু করতে পারবো না, মেলা বড় ডন।
তোরা তুলে নিয়েছিস না? তোরা তুলে নিয়েছিস মামা, আমার মন করছে তোরা তুলে নিয়েছিস, আমার মাথা ছেড়ে কর, তোরা তুলে নিয়েছিস না?
আরে বেটা চল
চল তুই।
রাজু,
আমরা পাখি, আমরা বহুত উপরে উঠবো। রাজু, ওরে ক্লিয়ার করে আয়।
আমাদের ডিলটা তো কমপ্লিট তাহলে। হ্যাঁ, আমি বাইরে চলে যাবো ওই দেশে ডিল, অন্য ডিল করতে। তোমার কাজ হচ্ছে তুমি আমার যে বন্ধু আছে তাদের সামনে এখন তাদের সাথে সব ডিল কমপ্লিট করবো।
ওকে চলো।
হ্যাঁ মামা, কিন্তু
দেখ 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 রিলসটা দেখ বেটা, কি দেখ বেটা, এগে বেটা কোনো খায় কাজ কাম নেই বেটা, দূর। আরে এনারা কারা?
আমাদের নিউ বিজনেস পার্টনার, ভাইয়ের নাম হচ্ছে নয়ন, পরিচিত। ভাইয়ের নাম মামুন। পরিচিত?
ভাই তাহলে আমরা বসে কথা বলি।
বসে বসে বসে।
ঠিক আছে ভাই, বসে।
তো ভাইরা কি খাবেন?
আচ্ছা তাহলে চা অর্ডার দিন নাকি? এ মামা পাঁচটা চা দিন।
মামা পাঁচটা? হ্যাঁ মামা পাঁচটা। আচ্ছা তাহলে ডিল তো কমপ্লিট করতে হবে, কোন দেশে যাচ্ছিস?
হ্যাঁ বলো তো দেখি।
তো ঝামেলায় পড়ে গেছে বুঝছিস, এদিক তো সামলাতে হবে, তুই যা ডিলটা কমপ্লিট করে আয়।
এখন তো কোনো সমস্যা নেই, ভাইরা আছে তো সব দেখে নেবে।
তোমাদের কোনো সমস্যা নেই, আমরা আছি।
হ্যাঁ তা তো অবশ্যই ভাইয়া। আর আপনার তাহলে বিদেশে যান, তারপর রাজুর আমরা এনে দেখবো না, আর বাইরে তো আছে,
তারপরে কি অবস্থা দেশের।
আচ্ছা আড্ডা তো বহুত হয়েছে, ওটা আমি উঠাই দিয়ে আসি। যা দেখা হবে।
হ্যাঁ চলো তাহলে আমরা আড্ডার দিকেই যাই।
হ্যাঁ চলো।
এদেরকে বিশ্বাস করা ছিল আমাদের জীবনে একটা বড় ভুল।
শেষ পর্যন্ত এই ভুলের মাসুল আমাদের দেওয়াই লাগছে। আহ রক্ত।
ব্রাদার কাজ তো কমপ্লিট।
মাল কয়টারে পাঠাই দাও।
শুয়ারের বাচ্চা।
তোরা কিন্তু আমারে মাইরে দে, নাই খবর খারাপ আছে।
আহা কিছু বোঝো না, লাউরে কাউ লিচু জায়গায় জায়গায় সেদা করে দেব।
মা নাইলে কেমন হবে? হ্যালো, হ্যাঁ আমি আসি এলাকায়। কে হইছে? রাজুরে ধরছে?
মারে।
কে তুই?
আদনান। রাজু কই?
তুই কে?
এ ওঠ ফালা রে।
এ মাপ চাবি না, একদম সেদা করে দেব। এ কাল্লু মাল দে, এ বল্টু মাল দে।
রাফসান তোকে ছাড়বে না।
আমার বিনাশ নাই।
এই! না, আমি এর প্রতিশোধ চাই।
আপনারা কি ভাবছেন? খুব আশ্চর্য হচ্ছেন যে নায়ক মারা গেল কিভাবে, কিন্তু যা ঘটতে চলেছে <laughs> সেটা আপনার কল্পনার বাইরে। কে যেন পিছন থেকে ফুসফুস করে কানে বলল, পুনর্জন্ম। <laughs>